ঢাকা এয়ারপোর্ট থার্ড টার্মিনালের খুবই কাছে, কাওলা বাজারের পাশে নামাপাড়া ব্রিজের সাথে চমৎকার একটা লোকেশনে দর্শক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। যারা শেয়ার ভিত্তিক প্রজেক্টে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য আজকে সুখবর। মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত আপনারা যদি চান যে নিম্নবিত্তদের জন্য আসলে এখানে কিন্তু অ্যাপার্টমেন্ট দেওয়া যায়, মানে এতটাই কম খরচ। যারা স্বল্প আয়ের মানুষ, চাকরি করেন, ব্যবসা করেন অথবা প্রবাসে থাকেন, যে যেখানে আছেন সব পেশা সব শ্রেণীর মানুষের জন্য কিন্তু অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করছে এখানে সমাজের উঁচু শ্রেণীর কিছু ব্যক্তিবর্গ, তারা উদ্যোক্তা হিসেবে এখানে কাজ করছেন। টোটাল 16.5 কাঠা একটা ল্যান্ড। তো 16.5 কাঠা একটা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং হবে, যেখানে মাত্র 38 লক্ষ টাকায় আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। মাত্র 3 বছর, মাত্র 3 বছরে, মানে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, কিস্তির মতো করে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন। তো আমি বলবো আপনাদেরকে শেয়ার ভিত্তিক প্রজেক্টে কিন্তু সবচেয়ে বেস্ট সুবিধাটা হচ্ছে অন্য একটা রেডি অ্যাপার্টমেন্টের তুলনায় আপনি অর্ধেকের কম খরচে একটা ফ্ল্যাট পেয়ে যান, যেটা আপনি যদি চান যে ইনভেস্ট করে রাখতে, পরবর্তীতে বিক্রি করেও কিন্তু আপনি একটা ভালো প্রফিট পেয়ে যাবেন। তো আমি বলবো অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ডিটেলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে এখানে আসবেন, কোন প্রসেসে আপনি এখান থেকে একটা শেয়ার নেবেন, কিভাবে একটা অ্যাপার্টমেন্ট আপনি হ্যান্ড ওভার পাবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন রোহান ভাই?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের নামাপাড়া, অর্থাৎ কাওলা বাজারের ঠিক পরপর নামাপাড়া ব্রিজের সাথে একটা চমৎকার প্রজেক্টে আমরা চলে আসছি এবং এই প্রজেক্ট নিয়ে আমরা আজকে কথা বলবো।
নামাপাড়া।
শুরুতেই আমি একটু সবার সঙ্গে পরিচিত হতে চাই, আমাদের দর্শকরা যারা আছেন তারাও জানতে চায় যে আসলে আপনারা উদ্যোক্তা কে কে আছেন এখানে।
ধন্যবাদ রোহান ভাই। আমরা আজকে যেখানে দাঁড়ায় আছি এটা কাওলা নামাপাড়া ব্রিজের সন্নিকটেই আমাদের এই 16.5 কাঠার একটি প্রজেক্ট।
এক্স্যাক্টলি। আচ্ছা
এই প্রজেক্টের মূলত উদ্যোক্তা হলো সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত, র্যাবের অবসরপ্রাপ্ত, আমাদের সাথে আছেন প্রফেসর যারা, এবং তারপরে আছেন আপনার গার্মেন্টস সেক্টরে বিজনেস করে, আরও আছেন আমাদের সাথে হসপিটাল বিজনেস করে, এবং প্রবাসী অনেক ভাইয়েরাও আমাদের সাথে সম্পৃক্ত আছে এই প্রজেক্টটার উদ্যোক্তা হিসাবে।
আচ্ছা আচ্ছা, মানে উদ্যোক্তা হিসেবে আছেন এবং শেয়ার হোল্ডার হিসেবে আছেন, মানে একসাথে আপনারা সবাই মিলে একটা বিল্ডিং করবেন, এই তো?
ধন্যবাদ রোহান ভাই। জি ভাই, একটা বিল্ডিং করার পরিকল্পনা।
তো আচ্ছা আচ্ছা, অলরেডি তো আপনারা বেশ কয়েকজন সদস্য এখানে আছেন শেয়ার হোল্ডার হিসেবে, আর যাদেরকে আপনারা চাচ্ছেন তারাও যেন আপনাদের সাথে থেকে এখানে একটা তার নিজের একটা শখের অ্যাপার্টমেন্ট কি একটা ফ্ল্যাটের মালিক উনি হতে পারেন, এই তো?
জি জি ভাই,
আচ্ছা, তো আপনার কাছ থেকে একটু ডিটেলে আমরা জানতে চাই, যদি এই লোকেশনটার কথা বলি, আপনি যেটা বললেন যে কাওলা বাজারের খুবই কাছে, আমরা যদি বলি এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টের যে থার্ড টার্মিনাল সেটা সেখান থেকে কতখানি দূরে?
এয়ারপোর্ট থার্ড টার্মিনালের অপোজিটেই রেল ক্রসিং। রেল ক্রসিং থেকে আপনি যে কোনো যানবাহনে যদি আমাদের এই কাওলা নামাপাড়া ব্রিজ পর্যন্ত আসেন, সর্বোচ্চ আপনার 8 থেকে 10 মিনিট সময় লাগবে আমার এই লোকেশনে পৌঁছাইতে।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং যদি আমরা বলি যে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই এরিয়াতে কিন্তু এখন বর্তমানে প্রচুর ডেভেলপ হচ্ছে। আমরা জানি যে কাওলা বাজারে এখানে কিন্তু আসলে অনেক ডেভেলপ হয়েছে, রাস্তা থেকে শুরু করে, এবং আপনাদের যে এই যে নামাপাড়া ব্রিজ, এই রাস্তাটা, যে ব্রিজটা যেদিক দিয়ে গেল, এই রাস্তাটাও কিন্তু অনেক চওড়া। কত ফিট রাস্তা এটা?
আমার এই বিষয়টা আমার এই বিষয়টা আমারই সহোদর বা আমারই আর এক ভাই, হ্যাঁ, সালাম সাহেব, উনি র্যাবের একজন ছিলেন, অবসরপ্রাপ্ত বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
তো সালাম সাহেব রোড লোকেশনটা এবং এই এলাকার যে সুযোগ সুবিধা সম্পর্কে আপনার খুব অল্প সময়ের মধ্যে আপনাকে একটু বর্ণনা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম, ধন্যবাদ রোহান ভাই। আমি আসলে এই প্রজেক্টের রোড লোকেশন ব্যাপারে দিক নির্দেশনা দিচ্ছি। সেটা হচ্ছে যে এয়ারপোর্ট থেকে অল্প একটু সামনে আসলেই, স্যার যেটা বললেন যে 10 মিনিটের রাস্তা, 300 ফিট থেকে এদিকে যদি একটু ক্যামেরা দিয়ে তাকাই, ক্যামেরাটা একটু এদিকে দেন, এই যে তারের যে বড় হাই রেজুলেশনের যে তারের পিলার আছে, এই তারের পিলারের পাশ দিয়ে 300 ফিট থেকে 120 ফিট একটা রোড এখানে রাজউক থেকে বা বাংলাদেশ সরকার থেকে এটাকে মেজারমেন্ট করা আছে।
হুম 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 হুম, জি জি,
এটা বাংলাদেশ সেনাবাহিনী এই কাজটা ধরবে। তো এটা গাজীপুরের সাথে অ্যাক্টিভ করবে এই পাশ দিয়ে, আমাদের প্লটের পাশ দিয়ে 120 ফিট একটা রুট এই দিক দিয়ে গাজীপুরের সাথে অ্যাক্টিভ হবে।
গাজীপুরে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে
তো রোহান ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে, আমরা তো জেনে নিলাম মোটামুটি এই এরিয়াতে আসলে কিভাবে আসবেন, রাস্তাঘাটের ব্যাপারটা আমরা জানলাম যে থার্ড টার্মিনাল থেকে খুবই কাছে। ভাই জাহিদ ভাই, এখন একটু আপনার কাছে জানতে চাই আপনাদের জমি সম্পর্কিত, জমিটা কত কাঠা?
এখানে সরজমিনে 16.5 কাঠা, 16.5 কাঠা জমি।
আচ্ছা
এইটাতে আমরা আপনার যেইটা রাজউক থেকে আমরা আলোচনা করে যেটা প্ল্যান নেয়ার জন্য পরিকল্পনা করছি, এটা হলো B+G+9।
আচ্ছা, B+G+9 basement করবেন।
Basement এবং গ্যারেজটা একই সাথে হবে, দুইটা বা বিল্ডিং আলাদা আলাদা করব আমরা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক একটা বিল্ডিংয়ে 4টা করে প্রত্যেক ফ্লোরে ইউনিট থাকবে, দুইটা বিল্ডিংয়ে 8টা ফ্ল্যাট থাকবে প্রত্যেকটা ফ্লোরে
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটা ফ্লোরে দুইটা ভবনের টোটাল হচ্ছে 4টা 4টা 8টা ইউনিট থাকবে, তাই তো?
8টা ইউনিট থাকবে। মাঝখান থেকে বয়েড দিয়ে আমরা দুইটাকে সেপারেট করে আলাদা করে ফেলব।
ওকে ওকে, তার মানে দুই বিল্ডিং এ তো আলাদা আলাদা লিফট, আলাদা আলাদা সিঁড়ি হবে।
সমস্ত ফ্যাসিলিটি আলাদা আলাদাভাবে থাকবে, শুধুমাত্র নিচের বেসমেন্ট এবং গ্যারেজটা সেন্ট্রালি একই সাথে করা হবে।
হুম হুম, গ্রাউন্ড ফ্লোর, হুম হুম, একসাথে থাকবে। ওকে, তার মানে হচ্ছে বিল্ডিং থেকে বের হওয়া এবং প্রবেশ করার দুইটা মুখই তো একসাথে হবে।
জি ভাই, একই সাথে।
আচ্ছা, যদি আমি একটু দেখাই আমাদের দর্শকদেরকে, ঠিক সামনে আপনাদের বিল্ডিং এর প্রবেশ পথ, প্রবেশ যে পথ, এইটা কত ফিট?
জি ভাই, 16 ফিট, 16 ফিট ভাই, সরজমিনে 16 ফিট।
16 ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পরিকল্পনা আছে অদূর ভবিষ্যতে আরও একটু বাড়ায় এটাকে প্রশস্ত করার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এইটাই চলে গেল হচ্ছে আপনাদের মেন রোড, যেটা মেন রোডে এখান থেকে জাস্ট দুইটা তিনটা প্লট পরেই, তাই তো?
জি, ব্রিজ পর্যন্ত, ব্রিজ পর্যন্ত। জি ভাই,
আচ্ছা, দুইটা তিনটা প্লট পরেই হচ্ছে যে ব্রিজ সংলগ্ন যেটা।
ব্রিজের সংলগ্ন।
আচ্ছা, এখন একটু জানতে চাই যে ফ্ল্যাটের সাইজ কত স্কোয়ার ফিট হবে?
আমাদের এইটার স্কোয়ার ফিট
আচ্ছা,
1250 স্কোয়ার ফিট আমরা ক্যালকুলেশন করে যেটা পাইলাম তাতে আমাদের 1250 স্কোয়ার ফিট এক একটা ফ্ল্যাটের সাইজ থাকে।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা, 1250 স্কোয়ার ফিটের মধ্যে আপনাদের বেডরুম, ডাইনিং, ড্রয়িং স্পেস এগুলো কি কি থাকছে?
আপনার 3টা বেডরুম থাকবে, 3টা বাথরুম থাকবে, 2টা বারান্দা থাকবে, ড্রয়িং কাম ডাইনিং থাকবে, একটা কিচেন থাকবে।
হুম, ওকে ওকে, আচ্ছা, যদি আমি বলি যে আপনারা যখন কাজ শুরু করার প্ল্যান এবং কাজ শেষ করবেন, হ্যান্ড ওভার করবেন, এই টাইমটা কেমন লাগতে পারে?
জি ভাই, আমাদের পরিকল্পনা যে আজকে থেকে আমরা 3 মাসের ভিতরে মূল দলিলটা আমরা যারা উদ্যোক্তা এবং যারা আমাদের সাথে শেয়ার হোল্ডার আরও সংযুক্ত হবে তাদেরকে নিয়ে 3 মাসের ভিতরে আমরা দলিলটা সম্পন্ন করে ফেলব।
হুম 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 ওকে।
দলিলটা সম্পন্ন হয়ে যাওয়ার পরে সেন্ট্রাল একটা কমিটি গঠন করা হবে। কমিটির দিক নির্দেশনায় রাজউক প্ল্যান পাশ করানো এবং পাইলিংয়ের কাজ, অন্যান্য বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে চলমান, মানে আমাদের এই কাজের প্রসিডিওরটা চলমান থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এখন একটু বলবেন যে ধরেন টোটাল আমরা যদি শেয়ার মূল্য এবং কনস্ট্রাকশন খরচ এই দুইটা একসাথে করি, শেয়ার মূল্যটা কত রাখছেন এবং কনস্ট্রাকশন খরচ কেমন রাখবেন?
ভাইয়া, আমাদের এইখানে যে একটা শেয়ারের মূল্য নির্ধারণ করা একবারে সবার জন্য সমান, আমি যে নিলাম আমার জন্য এবং যারা অন্যান্য আমার ডানে বামে যারা আছেন সবার জন্য একই ১৩ লক্ষ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যখন আপনার রাজউকের প্ল্যান হয়ে যাবে, কমিটি নির্ধারণ হয়ে যাবে, তখন কনস্ট্রাকশন খরচ সহ আমরা যেটা ক্যালকুলেশন করছি সেটা সর্বোচ্চ 37 থেকে 38 লাখ টাকার ভিতরে আমরা ভবনের কাজটা সম্পন্ন করতে চাই, এক একটা ইউনিটের, এক একটা ফ্ল্যাটের
হুম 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 আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে যে একটা অ্যাপার্টমেন্ট একদম জমির মূল্য সহ কনস্ট্রাকশন খরচ সহ 37 থেকে 38 লক্ষ টাকায় অ্যাপার্টমেন্টটা হ্যান্ড ওভার হয়ে যাবে, তাই তো?
38 লক্ষ টাকা একটা ফ্ল্যাট কমপ্লিট হয়ে যাবে।
এর বেশি লাগার কোনো সুযোগ নেই।
না, এর বেশি লাগার সুযোগ নাই।
আচ্ছা।
এখন বাস্তবতার সাথে তো অনেক সময় আমরা অনেক কিছু কুলায় উঠতে পারি না, দেখা যায় যে পারিপার্শ্বিকতার কারণে, অস্থিরতার কারণে, রাজনৈতিক অস্থিরতা বা অন্যান্য যে মনে করেন বাজার দরের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে, এখন যেরকম রডের দাম কম, সিমেন্টের দাম কম, ইটের দাম কম, বালুর দাম কম, এখন যদি আমরা কাজটা দ্রুত স্টার্ট করি, আশা করি যে আমাদের 37 থেকে 38 লক্ষ টাকার ভিতরে আমরা এক একজন শেয়ার হোল্ডার একটা ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারবো।
হুম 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 দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, শুরুতেই যদি কেউ আসে এখানে আপনাদের সাথে, প্রথমত তার কাজ হবে হচ্ছে লোকেশনটা দেখা।
রাইট,
লোকেশন দেখবেন, ওনার আপনাদের সাথে পরিচিতি হবেন যে কারা কারা এখানে আছেন, এবং আপনারা আসলে যেহেতু আসলে আমি মানে আগেই আপনি পরিচয় করে দিয়েছেন সবার সাথে, কেউ প্রশাসনে আছেন বর্তমানে, কেউ আপনারা এক্স অবসরপ্রাপ্ত যারা, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আসলে বিশ্বস্ততার কিন্তু কোনো অভাব নেই, সবাই আসলে খুবই ট্রাস্টেবল এবং আপনাদেরকে সবাই ট্রাস্ট করে এখানে আসবেন।
জি, অবসরপ্রাপ্ত বাহিনীর সদস্য। জি না,
যারা প্রবাসে আছেন, আমি বলবো প্রবাসীরাও কিন্তু খুব সহজেই আগ্রহ করবে আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি ভাইয়া,
তো সেখানে যে আপনাদের হিসাব নিকাশের তো কোনো সমস্যা হওয়ার কথা না।
এখানে ভাইয়া ওই রকম কোনো সুযোগ নাই।
হুম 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 হুম
এখানে ম্যাক্সিমাম সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ, কিছু সেনা সদস্য আছেন যারা বর্তমানে কর্মরত আছেন, নৌবাহিনীর সেম একই, এয়ারফোর্সের ঠিক একই রকম, এবং আমাদের সাথে অন্যান্য যারা কর্মকর্তারা আছেন সবাই আমরা সম্মিলিত একটা কমিটি গঠন করে তাদের মাধ্যমে এই ভবনের যে কাজগুলো সম্পন্ন হবে এটা শেষ করব।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এবং টাকা পয়সা লেনদেনের হিসাব কিতাবের ক্ষেত্রে সব কিছুই যৌথ একটা অ্যাকাউন্ট খোলা আছে আমাদের, যৌথ অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পয়সা লেনদেন হবে।
হুম হুম।
কোনো কিছু খরচ হইলে, কোনো কিছু যদি অ্যাকাউন্টে আসে, ওইটা সবাই তাৎক্ষণিক SMS এর মাধ্যমে ওইটার মানে হিসাবটা পেয়ে যায়।
আচ্ছা। হুম হুম। পেয়ে যাবে।
এখানে ওইরকম সুযোগ নাই ভাইয়া।
আচ্ছা, ওকে। তো জমিটা যখন দেখলো, জমি দেখার পরে ওনার যদি আপনাদের সাথে কথা বলে ভালো মনে হয় উনি বুকিং দেবেন।
বুকিং দিবে।
বুকিং দেওয়ার পরে কতদিন টাইম পাবে রেজিস্ট্রি পর্যন্ত?
আজকে থেকে আমরা মনে করেন একজন যদি বুকিং দেয়, বুকিং দেওয়ার পরে সে আমরা আশা করি 3 মাস সর্বোচ্চ, 2.5 মাসের মধ্যেও হয়ে যায়, 2 মাসের মধ্যেও যখনই শেয়ার হোল্ডার ক্লোজ হয়ে যায় বা সম্পন্ন হয়ে গেল, যারা আসলো আমাদের সাথে, এটা শেষ হয়ে যাওয়ার পরেই আমরা মূল দলিলটা শেষ করে ফেলি।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে খারিজ দিয়ে, খারিজের পরে আমরা রাজউকের প্ল্যানের জন্য আবেদন করে দিই।
ওকে ওকে। এই যে রাজউকের প্ল্যান চলে আসার পরেই তো আপনারা মূলত পাইলিং এর কাজ এবং বিল্ডিং এর কনস্ট্রাকশন কাজটা শুরু করবেন।
কনস্ট্রাকশন কাজটা শুরু হবে।
কনস্ট্রাকশন কাজ যেটা বললেন যে সর্বোচ্চ 3 বছর লাগতে পারে, সর্বোচ্চ।
সর্বোচ্চ আপনার 36 মাসের ভিতরে আমরা আশা করি আল্লাহর রহমতে আমাদের এই ভবনের কার্যক্রম শেষ করে ফেলব।
হুম হুম। হুম হুম। ওকে। আচ্ছা, এখন একটু জানি যে ধরেন নাগরিক সুযোগ সুবিধা, একটা যেহেতু নতুন একটা বিল্ডিং আপনারা করছেন, এখানে সবাই কিন্তু চায় যে একদম সর্বাধুনিক যে সুবিধাগুলো যেন এখানে থাকে, সেক্ষেত্রে লিফট, জেনারেটর, পানির ব্যবস্থা এবং রুফটপে আপনারা কি কি প্ল্যান রাখছেন সেগুলো নিয়ে যদি একটু বর্ণনা দিতেন।
জি, আপনি নাগরিক সুযোগ সুবিধা বলতে একটা ভবনে বসবাস করতে হলে সর্বপ্রথম আমরা যেই জিনিসটা দেখি রাস্তাঘাটের বিষয়টা, এরপরে একটা ভবনে বসবাস করতে হলে সেফটির বিষয়টা।
হুম হুম। হুম হুম।
ইদানিং এখনই প্রায়ই দেখা যায় যে সিলিন্ডার ব্রাস্ট হয়, অন্যান্য বিভিন্ন ধরনের দুর্ঘটনার একটা বিষয় থাকে।
হুম হুম।
এটার জন্য পরিকল্পিত একটা মানে গ্যাস সংযোগের বিষয় নিয়ে আমরা পরিকল্পনা করে এনার্জি প্যাক হোক বা অন্যান্য যে কোনো রেগুলেটর সিস্টেমে একই জায়গায় সিলিন্ডারগুলো রেখা যাতে প্রত্যেকটা ভবনে কাভারেজ দেওয়া যায়।
হুম হুম।
এরপরে আছে আপনার রুপটপে, যেটা আপনি বললেন, রুপটপে একটা দুইটা ভবনেই আলাদা আলাদা কমিটি সেন্টার বা কমিটি হল থাকবে, যেখানে যে কোনো মানে আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পারবে, জন্মদিন বলেন, বিয়ের অনুষ্ঠান বলেন, গায়ে হলুদ বলেন, এবং এছাড়াও বাচ্চাদের রিডিং রুমের জন্য একটা আলাদা স্পেস করে রাখা হবে।
আচ্ছা। হুম হুম। হুম হুম। হুম হুম।
তারপরে যদি মনে করেন আপনার কেউ নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য একটা ব্যবস্থা রাখা হবে। এগুলা সম্পূর্ণ মনে করেন পরিকল্পিতভাবে চিন্তাভাবনা করা।
আচ্ছা, একদম।
এবং নিচে মনে করেন সিকিউরিটি থাকার জন্য, মনে করেন সিকিউরিটি গার্ড পোস্টের জন্য যে অ্যারেঞ্জমেন্টগুলো করা দরকার সেগুলা, এবং অগ্নি নির্বাপনের জন্য যে একটা বিষয় থাকে, ফায়ার ফাইটিংয়ের যে একটা বিষয় থাকে, এটার জন্য অগ্নি নির্বাপনের জন্য পর্যাপ্ত যেইটা আপনার রাজউকের থেকে অনুমোদিত যেই বিষয়গুলো থাকে, এটা আমরা 100% মেনটেন করে।
হ্যাঁ। হুম হুম। তার রুম। হুম। হুম হুম।
জিমের সম্মিলিত জিমের ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একদম ভিডিওটার একদমই শেষ পর্যায়ে আমরা চলে আসি। এর আগে আমি জানতে চাই যে এটার ধরেন কনস্ট্রাকশন খরচ তো আপনি বললেন টোটাল 37 থেকে 38 লক্ষ টাকার মধ্যে 1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট উনি হ্যান্ড ওভার পাবেন।
জি জি ভাই,
এইটার যদি 3 বছর পরে আমরা একটা ভ্যালু হিসাব করি যে আসলে কি পরিমাণ।
আপনি এটা একটা মজার বিষয়, আপনি যখনই মনে করেন একটা টিম ওয়ার্ক করা হয়, আমরা যখন এখন একটা শেয়ার হোল্ডার হচ্ছে উনি মাত্র ১৩ লক্ষ টাকা দিয়ে, এটা কিন্তু একটা মানে বর্তমানে মধ্যবিত্ত বা যারা ওইভাবে ফ্ল্যাটের চিন্তা ভাবনা করে তাদের কাছে এটা কোনো বিষয় না।
হ্যাঁ। হুম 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 হুম
আপনি জমিটা শেয়ার হোল্ডার হয়ে গেলেন, এরপরে কনস্ট্রাকশন শেষ, সর্বশেষ দেখলেন আপনার ৩৭ থেকে ৩৮ লাখ টাকা খরচ, কিন্তু এই ৩৭-৩৮ লাখ টাকা কিন্তু আপনি এককালীন খরচ করেননি।
হুম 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 হুম
বাট আপনি যদি এই ৩৭-৩৮ লাখ টাকার ফ্ল্যাটটা এককালীন নিতে যান, এইটার দ্বিগুণের থেকেও বেশি টাকা দিয়ে আপনাকে এই ফ্ল্যাটটা ক্রয় করতে হবে।
এক্স্যাক্টলি।
এটা হলো সবচেয়ে একটা বড় বিষয় যে এককালীন আমরা এতগুলা টাকা একত্রে দিয়ে একটা ফ্ল্যাট ক্রয় করা আমাদের অনেকের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়।
হুম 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 সেটাই, মানে এটা কিন্তু দুই দিক থেকে আসলে অসুবিধা হয়ে যায়, যে একসাথে অনেকগুলো টাকা দিতে হচ্ছে, আবার দেখা যায় যে একটা রেডি অ্যাপার্টমেন্টের দামও অনেক বেশি।
তো এই জন্য অনেক বেশি,
তো সেই হিসেবে দেখেন একটা বিল্ডিং করতে গেলে আপনার যেমন টাইমটাও বেশি লাগছে, যে আপনারা কিস্তির মতো করে টাকা পরিশোধ করতে পারছেন, উল্টার আবার দামটাও কম হচ্ছে, মানে দুইটা সুবিধা কিন্তু একসাথে পাওয়া যাচ্ছে।
জি জি, দামটাও কম। জি ভাই,
তো এই ছিল মোটামুটি আমাদের কনভারসেশন আজকে।
জি ভাই।
তো জাহিদ ভাই সহ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জাহিদ ভাই।
এখানে যারাই আছে আমরা সবাই এই প্রজেক্টের উদ্যোক্তা এবং এদের সকলেরই সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই প্রজেক্টের কার্যক্রমটা শেষ করতে চাই।
জি জি হুম হুম
তারপরও যারা আমাদের এই ভিডিওটা দেখবে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বার দেয়া থাকবে। সরাসরি কেউ যদি আমাদের এই প্রজেক্টে আসতে চায় আমাদের ফোন করলো, এবং আমাদের একটা সাইড অফিসও আছে গোয়ালবাড়িতে, কালীবাড়ি গোয়ালবাড়িতে, আপনার একটা কাওলা গোয়ালবাড়িতে একটা সাইড অফিস আছে।
হুম হুম
এখানে আসার পরে আপনি পেপারস, ডকুমেন্ট বা অন্যান্য যে বিষয়গুলো আলোচনা আপনি করতে পারবেন।
ওকে
এরপরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি একটা শেয়ার হোল্ডার আমাদের সাথে সম্পৃক্ত হতে পারবেন।
ওকে ওকে, চমৎকার। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ধন্যবাদ রোহান ভাই, ধন্যবাদ রোহান ভাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ রোহান ভাই। আমি আপনাকে আমাদের এই নতুন প্রজেক্টের যেভাবে আসবে সেই আসার বিষয়টা এবং প্রজেক্টের আশেপাশের যে দর্শনীয় যে স্থানগুলো বা বিশেষ কিছু স্থাপনা, এই জিনিসগুলো নিয়ে আমি এখন আপনাদেরকে ব্রিফ করব। সেটা হচ্ছে যে আমাদের এই প্রজেক্ট থেকে অল্প একটু যদি আমি ডান পাশে তাকাই তাহলে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিটের লোকেশনেই নর্দার্ন ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস।
আচ্ছা।
আর এখান থেকে 40 ফিট রোড আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে 40 ফিট রোড, এই সামনে এই যে বেকো দিয়ে কাজ হচ্ছে, এই রোডটা এয়ারপোর্ট থেকে 40 ফিট ফ্রি করে সম্পূর্ণই বড় করে বাড়ি এবং দোকানপাট ভেঙে এটা আমাদের এই প্রজেক্ট পর্যন্ত ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সামনেই আমাদের প্রজেক্ট থেকে একটু সামনে গেলেই আপনার লেক সিটি কনকর্ড, আর লেক সিটি কনকর্ডের একটু সামনেই হচ্ছে বসুন্ধরা সিটির আবাসিক এলাকা, অতি নিকটে।
হুম হুম।
আর সবচেয়ে বেশি সুবিধা যেটা আমরা পাবো সেটা হচ্ছে যে 300 ফিট থেকে গাজীপুরের সাথে 120 ফিট একটা লিঙ্ক রুট করে দিচ্ছে। এটা হয়তোবা কিছুদিনের মধ্যেই কাজ প্লে হবে। এই রুটটা আলহামদুলিল্লাহ যদি হয়ে যায় তাহলে 300 ফিট থেকে আমাদের এই বিল্ডিংয়ে আসতে সর্বোচ্চ 4 মিনিট সময় লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এই স্থাপনার ছাদের উপর যদি আমরা দাঁড়াই তাহলে এয়ারপোর্ট থেকে যেসব ফ্লাইটগুলো, বড় বড় বিমানগুলো আকাশে উঠতেছে, এগুলো আমাদের সপরিবারে আমরা এই বিল্ডিংয়ের ছাদ থেকে আমরা উপভোগ করতে পারবো। এই দৃশ্যগুলো আমরা বাচ্চাদেরকে দেখাইতে পারবো, বিমানগুলো কিভাবে টেক আপ হচ্ছে এবং ল্যান্ড করতেছে, এই দৃশ্যগুলো আমরা আমাদের বিল্ডিংয়ের ছাদ থেকে আমরা ইজিলি দেখতে পারবো। বিষয়টা হচ্ছে যে আমাদের থার্ড টার্মিনাল থেকে অনলি ফর 8 থেকে 10 মিনিটের ব্যবধানই আমাদের এই লোকেশনটা। তো ধন্যবাদ ভাইয়া।
ওকে ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।